এই বাংলাদেশ শাহজালালের বাংলাদেশ, শাহ পরানের বাংলাদেশ, 307 আউলিয়ার বাংলাদেশ, বারে আউলিয়ার বাংলাদেশ। আমরা শাহজালাল শাহ পরানের উত্তরসূরি, আমরাই এই বাংলার মালিক, আর সবাই ভাড়াটিয়া।
যদিও জামাত ইসলাম তাদের আসল ইসলাম নয়, লাল দিঘি যেমন লাল নয়, জামাত ইসলাম ইসলাম নয়।
চপল হিন্দোল, আমি চলিতে চকিতে ঠমকি চমকি ফিং দিয়া দেই তিনদোল। আমি চপলা চপলে হিন্দোল, আমি খাপাদুর বাসা বিশ্বামিত্র শিষ্য, আমি দাবানল দলে দাহন করিব বিশ্ব, আমি বিদ্রোহী ভৃগু ভগবান বুকে এঁকে দেই পদচিহ্ন, আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন, বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে দনিবে না, অত্যাচারীর খড়গ কৃপাণ ভীম রণভূমে রণিবে না, মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত।
নবী অলি এক জামাত, আহলে সুন্নতি।
কিছু কুচক্র মহল মাঠে ময়দানে যাদের জনসমর্থন নাই, তারা ইসলামের দোহাই দিয়ে নির্বাচন, জাতীয় নির্বাচনকে বানচাল করতে চায়। এই ঐতিহাসিক লালদিঘির ময়দানে জামাতে ইসলামীর প্রতিষ্ঠাতা আবুল আলা মওদুদীকে আল্লামা গাজী শেরে বাংলা যেইভাবে প্রতিহত করেছিল, এই সমস্ত ইসলামের নামে ভণ্ডদেরকে প্রতিহত করতে হবে।
এই দেশ আফগানিস্তান হবে না। বর্তমান সরকার এই দেশকে আফগানিস্তান বানিয়ে বিদেশি শক্তির মাধ্যমে এই রাষ্ট্র দখল করার পায়তারা করছে। ইউনূস সরকারকে আমরা জানিয়ে দিতে চাই, আপনারা রোহিঙ্গাদের জন্য করিডোর দেওয়ার চেষ্টা করেছেন, পার্বত্য চট্টগ্রামকে উচ্ছৃঙ্খল করেছেন, বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করেছেন। এদেশের সুন্নি জনগণ বেঁচে থাকতে এটা করতে দেয়া হবে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা এই প্রোগ্রামের মাধ্যমে জানিয়ে দিতে চাই, এই বাংলাদেশ শাহজালালের বাংলাদেশ, শাহ পরানের বাংলাদেশ, 307 আউলিয়ার বাংলাদেশ, বারে আউলিয়ার বাংলাদেশ। আমরা শাহজালাল শাহ পরানের উত্তরসূরি, আমরাই এই বাংলার মালিক, আর সবাই ভাড়াটিয়া।
আমরা জানিয়ে দিতে চাই, বাঘ যখন ঘুমিয়ে যায়, কুকুর তখন গেঁয়ো গেঁয়ো করে। এতদিন সুন্নি জনতা ঘুমিয়েছিল বিধায় কুত্তা গেঁয়ো গেঁয়ো করেছিল। আজ বাংলার মালিক জেগে উঠেছে, ভাড়াটিয়া পালানোর সুযোগ পাবে না ইনশাআল্লাহ। ফেসবুকে আর নিন্দা তীব্র প্রতিবাদ জানাইলে হবে না। শাহজালালের বাংলায় শাহজালালের উত্তরসূরিদেরকে মাঠে প্রমাণ করতে হবে ইনশাআল্লাহ। যদি ডাক আসে কারবালার হুসাইনের মতো জান দিতে কারা কারা প্রস্তুত আছো, হাত তুলে দেখিয়ে দাও। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বৃহত্তর সুন্নী জোট, হ্যাঁ, বৃহত্তর সুন্নী জোট চট্টগ্রাম জেলার কর্তৃক আয়োজিত এই লালদিঘি ময়দানের জনসভার সম্মানিত সভাপতি, সম্মানিত তিন পার্টি ঐক্যর তিন চেয়ারম্যান সহ মহাসচিব, অসংখ্য আলেম ওলামা, আল্লামা, মাওলানা, শিক্ষক, টিচার, প্রভাষক, অভিভাবক সকলের প্রতি, সাংবাদিকদের প্রতি, মিডিয়া ব্যক্তিদের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের সরকার, বর্তমান যারা ক্ষমতায় আছেন, তাদের সরকারের আমলে এই প্রিয় দেশ স্বাধীন সোনার বাংলাদেশে মাজার ভাঙার চমৎকার আমরা দেখতেছি। আপনারা বলুন, আমরা মাজারের পক্ষে ছিলাম, মাজারের পক্ষে আছি, মাজারের পক্ষে থাকব। কেউ যদি মাজারকে ভাঙার চেষ্টা করে, সকল সুন্নি জোট এক হয়ে তাদের প্রতিবাদ করতে চাই কি চাই না? আর একটি কথা বলবো, কথা বলার অনেক। এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের জোট। আমরা এতদিন ভোট দিয়েছি জামাত ইসলাম, যদিও জামাত ইসলাম তাদের আসল ইসলাম নয়, লাল দিঘি যেমন লাল নয়, জামাত বিএনপির সাথে জামাত ইসলাম ছিল, আওয়ামী লীগের সাথেও জামাত ইসলাম ছিল, তাদের থেকে আমরা কিচ্ছু পাইনি। ভবিষ্যতে যদি জাতীয় সংসদ থেকে এমপিদের আপনারা কিছু পেতে চান, এই জোটের নেতৃত্ব যেই থানায় যেই কেনে যাবে, সকল সুন্নিগণ ঐক্য হয়ে সেই প্রার্থীকে ভোট দিয়ে জাতীয় সংসদে আমরা পাঠাইতে চাই কি চাই না? সকলকে ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে, সাংবাদিকদেরকে মোবারকবাদ জানিয়ে এখানে আবু সুফিয়ান খান আবেদী আল কাদেরীর বক্তব্য ইতি করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুন্নি জনসাধারণ, বৃহত্তর সুন্নি জোটের পক্ষ থেকে আয়োজিত চট্টগ্রাম লালদিঘির ঐতিহাসিক ময়দানে এই সুন্নি সমাবেশের সভাপতি, অতিথিবৃন্দ, সর্বস্তরের সুন্নি জনসাধারণ, আসসালামু আলাইকুম। আমরা জাতির সামনে বলতে চাই, বিগত সরকার যেইভাবে প্রহসনের নির্বাচন করেছিল, দিনের নির্বাচন রাত্রে করেছিল, গোটা বিশ্বে বাংলাদেশের মান মর্যাদা ভূলুণ্ঠিত হয়েছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা জানিয়ে দিতে চাই, এইরকম প্রহসনমূলক নির্বাচন বাংলার জমিনে হতে পারবে না। সাথে সাথে আমরা বলতে চাই, কিছু কুচক্র মহল মাঠে ময়দানে যাদের জনসমর্থন নাই, তারা ইসলামের দোহাই দিয়ে নির্বাচন, জাতীয় নির্বাচনকে বানচাল করতে চায়, তাদেরকে প্রতিহত করতে হবে। আমরা জাতিকে বলতে চাই, এই ঐতিহাসিক লালদিঘির ময়দানে জামাতে ইসলামীর প্রতিষ্ঠাতা আবুল আলা মওদুদীকে আল্লামা গাজী শেরে বাংলা যেইভাবে প্রতিহত করেছিল, এই সমস্ত ইসলামের নামে ভণ্ডদেরকে প্রতিহত করতে হবে। আড়ালিয়ার জমিন থেকে শাহে আমানতের মাজারে পাককে সামনে নিয়ে গাউসুল আজম মাইজভান্ডারীর জমিন থেকে কুতুবুল আউলিয়া সৈয়দ আহমদ শাহ সিরিকোটির পদধূলিতে ধন্য এই জমিন থেকে আমরা বাংলার জনগণকে জানিয়ে দিতে চাই, ইসলামের নামে কোনো ভাঁওতাবাজি চলবে না। নবী ওলির শানে কোনো বেয়াদবি চলতে দেয়া হবে না। সবাইকে ঐক্যবদ্ধ থাকবেন। আগামী জাতীয় নির্বাচনে সুন্নি মনোনীত প্রার্থীকে ভোট দেওয়ার জন্য উলামায়ে আহলে সুন্নতের পক্ষ থেকে জোর দাবি জানাচ্ছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দাবি জানাচ্ছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
নবী ওলি এক জামাত, আহলে সুন্নতি ওয়াল জামাত।
ইতিমধ্যেই আমাদের এই সমাবেশ লক্ষ লক্ষ সুন্নি মুসলমানের পদচারণায় লোকে লোকারণ্য হয়ে গেছে। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ফ্রন্টের কেন্দ্রীয় প্রেসিডিয়াম সদস্য আল্লামা আবু সুফিয়ান আবেদী আল কাদেরী মাদ্দাজিল্লুহুল আলী। আল্লামা আবু সুফিয়ান আবেদী আল কাদেরী মাদ্দাজিল্লুহুল আলী।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ঐতিহাসিক লালদিঘী ময়দানে বৃহত্তর সুন্নি জোট কর্তৃক আয়োজিত আজকের এই মহাসমাবেশে সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, যাদের উপস্থিত থাকবার কথা রয়েছে এখনো মঞ্চে এসে উপস্থিত হননি তাদের প্রতি, আমার সামনে সমবেত জনতা, প্রেস এবং ইলেকট্রনিক্স মিডিয়ার সম্মানিত ব্যক্তিবর্গ, আইন শৃঙ্খলায় নিয়োজিত আমার সম্মানিত আইন শৃঙ্খলা বাহিনীর সকল সদস্যবৃন্দ, আজকের এই মহাসমাবেশের এই বক্তব্য যে যেখানে দাঁড়িয়ে বসে অথবা যানবাহনে দাঁড়িয়ে বা বসে আপনারা শুনছেন, আপনাদের সকলের প্রতি জাতিভেদে আমার সশ্রদ্ধ সালাম এবং বিনয়ী নমস্কার। বক্তব্য দেওয়ার কিছু নেই, আজকে শুধু আপনাদের প্রতি আমাদের অকুতোভয় একটি বাণী রয়েছে। সুন্নিয়তের এই বিশাল জোট আপনাদের মাঝে যে বাণীটি শোনাতে চাই, আমি সেটি কাজী নজরুল ইসলামের ভাষায় আপনাদেরকে বলতে চাই। এই সুন্নিয়ত বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে আজকের এই মহাসমাবেশ পর্যন্ত আপনাদেরকে জাগ্রত করে তোলার জন্য এবং এই বাংলাদেশের স্বকীয়তা পুনরুদ্ধার করবার জন্য, গণতন্ত্রকে পুনরুদ্ধার করবার জন্য এই সুন্নিয়তের কোনো বিকল্প নেই। আপনারা সুন্নিয়তকে ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরবেন, এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করছি। সাথে শুধু আপনাদেরকে কাজী নজরুল ইসলামের ভাষায় বলতে চাই, চপল হিন্দুল আমি চলিতে চকিতে ঠমকি চমকি ফিং দিয়া দেই তিন্দুল, আমি চপলা চপলে হিন্দুল, আমি খাপাদুর বসা বিশ্বামিত্র শিষ্য, আমি দাবানল দলে দাহন করিব বিশ্ব, আমি বিদ্রোহী বেগু ভগবান বুকে একে দেই পদচিহ্ন, আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন, বিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে দনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না, মহাবিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত। এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সকলের প্রতি আমার সশ্রদ্ধ সালাম রেখে আমাকে বক্তব্য দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রদর্শন করে বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ফ্রন্ট চট্টগ্রাম দক্ষিণ জেলার সভাপতি জননেতা মাওলানা ফেরদৌসুল আলম খান আল কাদেরী।
নাহমাদুহু নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা হাবিবিহিল করিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
সম্মানিত উপস্থিতি, আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ এবং সম্মানিত আমাদের সুন্নি ঐক্য জোটের নেতৃবৃন্দ, আজকে বিশেষ করে আজকে যারা সুন্নি ঐক্য জোটের নেতৃত্বে ব্যবস্থাপনায় বিভিন্ন ব্যানারে লালদিঘি ময়দানে আপনারা যারা উপস্থিত হয়েছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি শুধু দুইটা জিনিস আপনাদেরকে জানাতে চাই। আমাদের এই দেশটা সমস্ত মানুষেরা দুই ভাগে বিভক্ত, একদিকে ইমানদার, আরেকদিকে কাফের, আরেকটা দল আছে আমাদের এখানে মুনাফেক, ঠিক কিনা বলেন? আমাদের এখানে একদিকে নাস্তিকবাদীরা আজ পর্যন্ত দেশের মানুষকে ধর্ম শেষ করে দিয়েছে, আরেকদিকে বাতিল মুনাফেকরা আমাদের সুন্নিয়তকে শেষ করে দিয়েছে। সেই কারণে আজকে যারা মুসলমানের নাম দিয়ে, ইসলামের নাম দিয়ে মুসলমানকে ধোঁকা দিচ্ছে, আগামীতে দেখবেন তারা একটা শুকরের পাশে ইসলামকে নাম বসায়ে ওই শুকরকেও হালাল বলে ফতোয়া দিবে, ঠিক কিনা বলেন? সেই জন্য তাদের তকবীরের পাশে নারে তকবীর ছাড়া আর কিছু নেই। তাহলে তারা নবী মানে না, তারা অলি আল্লাহ মানে না। পাক ভারত উপমহাদেশে, এই চট্টগ্রামে, বাংলাদেশে এখানে ইসলাম আনছে অলি আল্লাহরা, ঠিক কিনা বলেন? তাহলে আমরা বাংলাদেশের মুসলমান জানিয়ে দিতে চাই, আমরা অবশ্যই আমরা মুনাফিক চাই না, বাতিল ফেরকা চাই না, আমরা নাস্তিকবাদী চাই না। সঠিক আহলে সুন্নাত ওয়াল জামাতের ওই মতাদর্শ ভিত্তিক আমরা ইসলামী রাষ্ট্র গঠন করতে চাই, ঠিক কিনা বলেন? সেই কারণে আমরা আজকের অতিথিবৃন্দ এবং নেতৃবৃন্দের আমি অনুরোধ জানাবো, আমরা ইনশাল্লাহ এই সুন্নি ঐক্যজোট যদি আমরা অটল থাকি, আমাদের সংসদে আগামী নির্বাচনে আমাদের কামিয়াবি এবং আমাদের কৃতকার্য অবশ্যম্ভাবী, এই আশা ব্যক্ত করে আপনাদের, কারণ এই মুনাফেকরা অনেক মানুষের চাকরি খাইয়ে ফেলছে, সুন্নিয়তকে ধ্বংস করে দিয়েছে এবং সাধারণ মানুষ আজকে 90 টাকা, 100 টাকা চাল ক্রয় করতে হচ্ছে এবং পিঁয়াজের দাম আবার 110 টাকা। ডক্টর ইউনূস সে আমেরিকার ওই এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আসছে, বাংলাদেশের জনগণের পক্ষে আসে নাই। এবং এই ইসলামী দল, কুখ্যাত ইসলামী দল ইসলামকে ধ্বংস করার জন্য আসছে। ওই নাস্তিক বাতিল থেকে বাঁচার জন্য সাধারণ নিরীহ মুসলমানকে, আমাদের বাংলাদেশের সুন্নি মুসলমানকে একতাবদ্ধ হওয়ার জন্য আহ্বান রেখে আমি আমার বক্তব্য টানলাম। আসসালামু আলাইকুম।
এই দেশ আফগানিস্তান হবে না। বর্তমান সরকার এই দেশকে আফগানিস্তান বানিয়ে বিদেশি শক্তির মাধ্যমে এই রাষ্ট্র দখল করার পায়তারা করছে। ইউনূস সরকারকে আমরা জানিয়ে দিতে চাই, আপনারা রোহিঙ্গাদের জন্য করিডোর দেওয়ার চেষ্টা করেছেন, পার্বত্য চট্টগ্রামকে উচ্ছৃঙ্খল করেছেন, বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করেছেন। এদেশের সুন্নি জনগণ বেঁচে থাকতে এটা করতে দেয়া হবে? ভাইয়েরা আমার, আমার সর্বশেষ বক্তব্য, এদেশের সুন্নি জনগণ এক জায়গায় এসেছে। আমার বক্তব্য, আপনারা আপনাদের সমাজে সকল সুন্নি জনগণকে ঐক্যবদ্ধ করুন। কোন বাতেল অপশক্তি আপনার সমাজে ছড়ি ঘোরানোর সুযোগ পাবে না। আপনারা পাহারাদার থাকেন। আমার ভাই জিলানীকে ষড়যন্ত্রমূলক মামলায় গ্রেফতার করেছে। অবিলম্বে এই সমাবেশ থেকে দাবি জানাচ্ছি, তাকে আগামী 72 ঘন্টার মধ্যে মুক্তি দিতে হবে, নচেত এই চট্টগ্রামে সুন্নি জনগণ অচল করে দেবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ কেন্দ্রীয় পরিষদের ভাইস চেয়ারম্যান জননেতা অধ্যক্ষ এস এম ফরিদউদ্দিন।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ফ্রন্ট কেন্দ্রীয় পরিষদের প্রেসিডিয়াম সদস্য জননেতা অ্যাডভোকেট আবু নাসের তালুকদার।
দিকে দিকে পুনঃ জ্বলিয়া উঠেছে সুন্নিয়তের লাল মশাল। ওরে বেখবর, তুই উঠ জেগে, তুই তোর প্রাণ প্রদীপ জ্বাল। রক্তপাতার সাঁতারি আবার আসে মুসলিম জাহানে দিন, জাগো একসাথে নবীন আশাতে, লক্ষ সূর্য সংখ্যাহীন। বৃহত্তর সুন্নি জোট চট্টগ্রাম কর্তৃক আয়োজিত বারুলিয়ার পুণ্যভূমি ঐতিহাসিক লালদিঘি ময়দানে আয়োজিত এই সমাবেশের সম্মানিত সভাপতি, মঞ্চ উপবিষ্ট বৃহত্তর সুন্নি জোটের জাতীয় শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ, ওলামায়ে আহলে সুন্নত, সমবেত সর্বস্তরের জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি একেবারে সংক্ষেপ কথা বলতে চাই। আজ গোটা বাংলাদেশের সুন্নি মতাদর্শপন্থীরা এক এবং ঐক্যবদ্ধ।
আমরা ঐক্য হয়েছি, ঐক্যের প্রাচীর গড়েছি। কোন ষড়যন্ত্রকারীরা, হিংসুকেরা এই ঐক্যের মধ্যে ফাটল ধরাতে পারবে না। আমরা এক থাকবো কি থাকবো না? সরকারকে বলবো, 47 দেখেছি, 52 দেখেছি, 69 দেখেছি, 71 দেখেছি, 90 সাল দেখেছি, আবার অভ্যুত্থান 24 দেখেছি, আবার নতুন করে বৈষম্যের জন্য নয়, সমস্ত বৈষম্য দূরীভূত করার জন্য। আর জাতীয় ঐক্যমত্য কমিশনে নিবন্ধিত দলগুলোকে ডাকা হয় না। অন্তর্বর্তীকালীন সরকার, আপনিও নিবন্ধিত দলগুলোকে পাত্তা দিচ্ছেন না। ওনারা কি বাদ পড়ে গেছে নাকি? কোন আইনের ভিত্তিতে এই নিবন্ধিত দলগুলো বাদ হয়ে গেল? অতি সত্বর আপনাদের জ্ঞান ফিরিয়ে আনুন। এই সরকার যেন নিবন্ধিত দলগুলোকে ডেকে পরামর্শ নেওয়া হয় এবং আগামী দিনে যেই ঘোষিত নির্ধারিত নির্বাচনের কথা, সেই নির্বাচন যেন পিছিয়ে না যায়। আমরা অতি সত্বর সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন চাই। চাই কি চান না? চান কি চান না? আগামী দিনে এই সুন্নি জোটের পক্ষ হতে যেই আসনে যাকে মনোনয়ন দেওয়া হবে, আমরা সবাই তাকে বিজয়ী করার জন্য ঝাঁপিয়ে পড়তে রাজি আছি কিনা? হাত তুলে বলুন, রাজি আছি কিনা? আপনাদের সবাইকে ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে শেষ করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।